হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে দাওয়াত খেতে এসেছি, আমার মেজো যা বড় যা আমাকে দাওয়াত করেছে। তো আজকে আমি আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির সবার সাথে পরিচয় করায় দিব, সবাইকে দেখাবো কে কে আসছে আজকে আমাদের বাসায়। তো আজকে কিন্তু বিশাল আয়োজন, আমাদের ফ্যামিলি কিন্তু অনেক বড়। তো দেখতে দেখতে আপনারা তো অস্থির হয়ে যাবেন যে এত বড় ফ্যামিলি কেন। এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগেই করেছিলাম, মানে ঈদের পরে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। তো তারপরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য এই ভিডিওটা এডিট করা হয়নি আর আপনাদের সাথে মানে শেয়ার করা হয়নি। তো সেই ভিডিওটাই আজকে আপলোড করে দিচ্ছি। তো অনেক মজাদার একটা সময় কাটিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে হবে বলেন। তো আমাদের বাসায় আজকে কে কে আসছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আর পরিচয় করিয়ে দিব কে কি লাগে আমার। তো আশা করি পুরোটা ভিডিও দেখতে থাকবেন। তো আমার মেজো যা বড় যা আমাদের জন্য কি কি রান্না করেছে চলেন সেটা আজকে আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। তো আমি আজকে খুবই ফ্রি, মজায় মজায় সময় কাটাচ্ছি, আমার কোনো কাজ নেই। এই তো আমার ননদিনী এসেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শশা খাচ্ছি আর ভিডিও করতেছি, দেখতেই পারছেন। আর আমার যারা কি রান্না করছে দেখেন, তো লেয়ার মুরগি রান্না করেছে, এখানে গরু মাংস করেছে, আর করেছে মাছ ভাজি, আর এটা হচ্ছে লোট্টা শুটকি ভুনা, এত মজা হয়েছিল। আর ছোট মাছ, পটল ভাজি, লেবু, শসা, তো এই তো ছিল, আর সাথে পোলাও আর ভাত, এই তো আয়োজন ছিল সবার জন্য। আর এই তো আমাদের মেহমান হচ্ছে আমাদের ননদিনীর হাজব্যান্ড মনির ভাই, আফাজ ভাই, মেজো ভাসুর আমার, আর এখানে আছে আমার বড় ভাইয়ের শ্বশুর আমাদের তাওই সাহেব। আর এইদিকে আছে আমাদের বেলা আপা আসছে, বেলা আপাকে আমরা দাওয়াত করেছি। আর এটা হচ্ছে আমার মেজো যা, মেজো যা অসুস্থ, জ্বর হয়েছে, আর এটা তার ছোট মেয়ে। আর এটা আমাদের মেহেজাবিন, আমার মেজো ভাসুরের মেয়ে। এটা আমাদের রূপা, রূপা হাই দিচ্ছে, রূপা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে। আর এখানে আমাদের তাহমিদ, আমার ভাই, তো আমার ভাই তার ছোট ছেলেকে নিয়ে আসে। আজকে আমাদের বাসার বিশেষ মেহমান হচ্ছে আমাদের ননদিনীর হাজব্যান্ড মনির ভাই, আমাদের বিআই সাহেব আফাজ ভাই, আর আমাদের তাওই, আমাদের মেজো ভাই, ওদেরকে মানে টেবিলে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা বসে পড়েছি, সবাই মিলে খাবো, বাকি মানে বাসার যারা আছি। এখানে আমাদের মুরাদ খাচ্ছে, আমাদের বেলা আপা বসে পড়েছে, আর আমার ননদিনীর মেয়ে, এখানে মেজো ভাসুরের মেয়ে, বড় ভাসুরের মেয়ে, আমাদের মা ওই মা।
তো তারপর একটা হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের মেয়ে, এদিকে আছে আমার মেজো যা, আমার ভাইয়ের বউ, তারপর আমাদের শাহ আলম সাহেব, তারপর এটা হচ্ছে আমাদের মেহের নিগার। তো সবাই একত্রিত বসেছে। আর এখানে পরিবেশন করতেছে আমার বড় ভাসুর, বড় যা, আমার ননদিনীর সাথে আমিও কিন্তু পরিবেশন করতেছি। দেখতেই পারছেন সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছি। আসলে সব সময় কিন্তু একত্রিত হওয়া যায় না, বিশেষ মুহূর্তে আমরা একত্রিত হই, যেমন রোজার ঈদ, কোরবানি ঈদ, তো বছর দুইটা ঈদে মনে হয় সবাই একত্রিত হতে পারি। তো খুবই ভালো লাগে। আমরা কিন্তু সবাই মানে ঈদ আসলে এক এক সময় এক একজনের বাসায় এরকম আয়োজন করে বসি আর সবাই একত্রে বসে খাই, খুবই ভালো লাগে আমাদের, খুবই মজায় সময় কাটে। তো গাইজ, আমার ফ্যামিলির সবাইকে দেখালাম, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি এটা। আর আমাদের বাড়ির সবাই যদি একত্রিত করি তো এই বাসায় জায়গা হবে না। তো বাড়ির সবাই যখন একত্রিত হয়ে আরও মজা হয়। তো সব মেহমানের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা খাবো। তো দেখতে পাচ্ছেন এদিকে বসছে আমার আব্বু বসেছে, তারপরে হচ্ছে আমাদের শাহ আলম সাহেব, তারপরে আমি, আর আমার পাশেরটা হচ্ছে আমার ননদিনী, তার পাশেরটা হচ্ছে আমার আম্মা, তার পাশে হচ্ছে আমার বড় ভাসুর। তো আমরা এখন খাবো, খাওয়া দাওয়ার পালা শেষ করে দেব, তারপরে সবাই মিলে মজা করব, আড্ডা দিব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা সবাই মিলে চা আড্ডা দিলাম। তো চা খেলাম আর সবাই মিলে গল্প করলাম, মজা করলাম, অনেক সুন্দর একটা দিন কাটালাম। তো বিকেল হয়ে গেছে, এখন সবাই বিদায় নিবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ফ্যামিলির একটা প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।